আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য ইসলামিক নাম রাখতে চান, আর সেই নাম আ অক্ষর দিয়ে যেন শুরু হয়, এই ধরনের নাম খুঁজছেন? আপনি যদি আ দিয়ে মেয়েদের ইসলামিক নাম খুঁজে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। চলুন তবে নামগুলো জেনে নেওয়া যাক। আফরিন অর্থ শক্তিশালী। আফরিন অর্থ শক্তিশালী। আনিসা নামের অর্থ আঙ্গুর গাছের লতা। আনিসা নামের অর্থ আঙ্গুর গাছের লতা। আনিকা নামের অর্থ আলোর প্রদীপ। আনিকা নামের অর্থ আলোর প্রদীপ। আশা অর্থ আল্লাহর বার্তাবহ। আশা অর্থ আল্লাহর বার্তাবহ। আরিশা অর্থ পূর্ণতা। আরিশা অর্থ পূর্ণতা। আলেয়া অর্থ ধনবতী নারী। আলেয়া অর্থ ধনবতী নারী। আলিজা অর্থ আকবরের আমলে। আলিজা অর্থ আকবরের আমলে। আনিসা বুশরা অর্থ সুন্দর শুভ নিদর্শন। আনিসা বুশরা অর্থ সুন্দর শুভ নিদর্শন। আনিসা অর্থ বন্ধুসুলভ। আনিসা অর্থ বন্ধুসুলভ। আফিফা অর্থ সাধ্বী। আফিফা অর্থ সাধ্বী। আফসানা অর্থ উপকথা। আফসানা অর্থ উপকথা। আফিয়া অর্থ পুণ্যবতী। আফিয়া অর্থ পুণ্যবতী। আদিবা অর্থ লেখিকা। আদিবা অর্থ লেখিকা। আলো অর্থ প্রিয়সী। আলো অর্থ প্রিয়সী। আমিনা অর্থ নিরাপদ। আমিনা অর্থ নিরাপদ। আয়েশা অর্থ সমৃদ্ধশীল। আয়েশা অর্থ সমৃদ্ধশীল। আরিফা অর্থ প্রবল বাতাস। আরিফা অর্থ প্রবল বাতাস। আকলিমা অর্থ দেশ। আকলিমা অর্থ দেশ। আলিমা অর্থ বুদ্ধিমান নারী। আলিমা অর্থ বুদ্ধিমান নারী। আসমা অর্থ অতুলনীয়। আসমা অর্থ অতুলনীয়। আতিকা অর্থ সুন্দরী। আতিকা অর্থ সুন্দরী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।